আল্লাহু যুল ফাজলিল আযীম। আল্লাহ পাক যাকে যখন তার ফজল ও করম দিয়ে যখন চান নিয়ামত দিয়ে ঢেকে রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন কোরআনের এক জায়গায় এসেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমি এই আয়াত দিয়ে, এই শব্দ দিয়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের কথা আলোচনা করতে চাইছি না। তার মানে আমরা যে সুবহানাল্লাহ তাসবিহ পড়ি, জিকির করি, আর এদিকে সুবহানাল্লাহ কোরআনের মধ্যে শব্দটা চলে আসলো, বুঝাতে চাইছি সুবহানাল্লাহ জিকির করি, কিন্তু জিকির করার সময় যদি আমাদের জ্ঞান, আমাদের গরিমা, আমাদের বিবেক, আমাদের বিবেচনা, আমাদের সেন্স, আমাদের সমস্ত সবকিছু এরকমটা হয়ে যায়, আল্লাহ তুমি হলে পাক, তুমি হলে পবিত্র, সুবহানাল্লাহ, তুমি পাক, তুমি পবিত্র, সমস্ত ত্রুটি থেকে, সমস্ত যেন দেখা যায় এমনি করে যত রকমের অন্যায় আছে তা থেকে তুমি হচ্ছ পাক, তুমি হচ্ছ পবিত্র। ফলে তোমার আমি বান্দা, আমি গুনাহগার, আমি পাপাচার, আমার পাপের শেষ নাই, আমার ভুলের শেষ নাই। এই সেন্স নিয়ে যখনই বলবো সুবহানাল্লাহ, মনটা যেন কেঁপে যাবে, হৃদয়টা ভয়ে ভীত হয়ে যাবে আল্লাহ। আর আল্লাহর ভয়ে ভীত যখন হয়ে গেল, আল্লাহ পবিত্রতা বয়ান করতে গিয়ে চোখের কোণ দিয়ে যেন অশ্রু প্রবাহিত হলো। এই অশ্রুটা নাকের ডগা পর্যন্ত পৌঁছায় না, নাকের অর্ধেক পর্যন্ত আসার আগে আল্লাহ পাক লক্ষ্য করেন আর বলেন, বান্দা আমার পবিত্রতা বয়ান করতে গিয়ে তোমরা যখন ক্রন্দন করে ফেলেছো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সঙ্গে কথা বলছি, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এবার সুবহানাল্লাহ বুঝেছি তো কি? সুবহানাল্লাহ। আল্লাহ হোসেন পাক, তিনি হচ্ছেন পবিত্র, তার পবিত্রতা বয়ান করলেন। এবার আপনাদেরকে বুঝায় যে কোরআনুল কারীমের মধ্যে এসেছে সুবহানাল্লাহ শব্দ, যে কোরআনুল কারীমের মধ্যে এসেছে ইনশাআল্লাহ শব্দ, এই কোরআনটা যখন আপনি পড়তে যাবেন, সর্বপ্রথম কোরআনটা খুললেই একটা শব্দ পাওয়া যায়। কি পাওয়া যায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা পড়বেন না? মনে মনে চিন্তা করছেন তাই তো, বাইশে জানুয়ারি আমাদের মসজিদ ভেঙে দিল, মন্দির বানায় উদ্ঘাটন করতে যাচ্ছে, শুনেছেন তো নাকি? আর এদিকে এই পাগলেরা কত বড় পাগল হয়, মাথা মোটা মানুষ হলে কত বড় তার মাথা মোটা হয়। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে এরোপ্লেন খরচা ফ্রি, তারপরে ট্রেন ফ্রি, তারপরে খাবার ফ্রি, কি এক আনন্দ। আমি অনেক বছর আগে আপনাদের এই মঞ্চেই বলে গেছিলাম যে এমন একটা সময় আসছে যে সময় মাদ্রাসাগুলি সার্ভে হবে, মাদ্রাসাগুলি বন্ধ করার একটা ষড়যন্ত্র হবে, আপনাদের মসজিদগুলি দখল করার ষড়যন্ত্র হবে, ঈদগাহগুলি দখল করার ষড়যন্ত্র করবে, কবরস্থানগুলিকে নানা রকম ভাবে কৌশলের মধ্যে তারা নিজের আয়ত্তে নিতে চাইবে। এখন দেখা যায় সেগুলি একটার পর একটা বাস্তব হচ্ছে। কথাটা বলতেছিলাম, এরা হচ্ছে এক ধরনের যেন মাথা মোটা মানুষ, এরা বুঝতে পারছে না যে আমরা যদি মারা যাই তো মারা যাওয়ার পরে আমাদেরকে যিনি মারবেন আমরা তো এই অবস্থায় থাকবো না। আপনারা বলুন, আমরা যদি মারা যাই, আল্লাহ যখন মারবে আমাদের দেহটা কি এরকম থাকবে? কথা বলুন না কেন, এরকম থাকবে? তাহলে কি হবে? কি হবে আমাদের দেহটা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আল্লাহ পাক যেন বলছেন, আমি তোমাদেরকে মানি, পানি, মাটি, বিভিন্ন কেমিক্যাল দিয়ে সৃষ্টি করেছি, মেরে দেব, মাটি দিয়ে মিশাইয়া দেব, তারাতান উখরা, আবার দুইবার সৃষ্টি করবো। সুবহানাল্লাহ। এখন মাথা মোটা কেন বললেন? এরাকে মাথা মোটা এই জন্যই বললেন, তোমরা যার জমিনে মন্দির বানালে সেই মন্দির যেন উদ্বোধন করতে গিয়ে আজকে তোমরা আনন্দ আর খুশি যে করতে চাইছো, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, বান্দারে তুমি কি একটুকু না আমার দিকে লক্ষ্য করলি না? আমার জমিনে যেন চলাফেরা করে আমার সৃষ্টিগুলি দেখে তোমরা কি এতটুকু স্মরণ করলে না যে নিশ্চয় আমাদের স্রষ্টা একজন, তার নাম হচ্ছে আল্লাহ। তার নাম কি আপনারা জোরে বলতে পারেন কিনা দেখি, তার নাম কি? আরো জোরে বলুন, কি নাম? জোরে সবাই বলি, আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হলেন হাই, তিনি হলেন কাইয়ুম, তিনি হলেন চিরন্ত, তিনি হলেন চিরস্থায়ী, তিনি হলেন অক্ষয়, তিনি হলেন অমর। আল্লাহ হচ্ছেন সমস্ত হেফাজতের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ লক্ষ্য করে না। কোন কোন সময় আমি বলি খেপার সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু আমলকারীর অভাব থেকেই গিয়েছে। খেপা বুঝেন তো? এটা দিনাজপুর না মালদা জেলা? কোন দিনাজপুর? উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের মানুষ আপনারা খ্যাপা তো অবশ্যই বুঝেন। বলুন তো খ্যাপা কত শ্রেণীর হয়? হ্যাঁ, কত রকমের খেপা হয়? অনেক রকমের। না, অনেক রকমের হয় না, অনেক রকমের হয় না। খেপা হয় দুই ধরনের। একটা খেপা হয় পুরো ম্যাট, একেবারেই পাগল। আর একটা খেপা হয় কোন সময় ঠিক বলছে, কোন সময় ভুল বলছে। এ দুই ধরনের খেপা হয়। আমি বুঝাবো কেমন করে? এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে, এইদিকে না না আপনারা দেখছেন কেন এইদিকে? আমি উদাহরণ দিচ্ছি, কথা বুঝছেন কি? আপনারা যে কোন খেপার খেপা। এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে, এ ন্যাংটা হয়ে দাঁড়ায় আছে। আর এইদিকে একটা খেপা দাঁড়িয়ে আছে, এ গামছা পড়া দাঁড়ায় আছে। এখন এই দুই খেপার মধ্যে এক হুজুর যেন পেরিয়ে চলে যাচ্ছে। হুজুর টুজুর বললে রাগ টাগ করেন না তো, আমার পরে মমতাজ আসবে, কথা বুঝেন কি? ওর গ্রামে আমি কতবার ওয়াজ করেছি, কথা বুঝেন কি? ওর বাড়ির জানলা কটা তাও আমি জানি ইনশাআল্লাহ, কথা বুঝেন কি? যেমন আগামীকাল পরশু তরশু ওনার বারাসাত থেকে, ওনাদের ফলতি গ্রাম থেকে আরো দেড়শো কিলোমিটার দূরে আমার প্রোগ্রাম আছে, কথা বুঝেন কি? যার জন্য আজকে গাড়ি নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ, সব আলহামদুলিল্লাহ। তো কথা বলছিলাম যে আমি আজকে পীরদের কথা বলবো না, ওলিদের কথা বলবো না, পায়গাম্বারদের কথা বলবো না, আজকে আমি কবর মাজারের কথা বলবো না, পীর পূজার কথা বলবো না, কথা বুঝেন কি? আমি যেটা বলতেছিলাম যে এক হুজুর পেরিয়ে চলে যাচ্ছে। আপনারা হুজুর টুজুর বললে রাগটা করেন না তো, দিনাজপুরের মানুষ। এখন এক হুজুর পেরিয়ে যাচ্ছে, দুই দিকে দুই খেপা দাঁড়িয়ে আছে। এমন সময় গামছা পরা খেপা এই ন্যাংটা খেপাকে বলছে, হুজুর চলে যাচ্ছে, সালাম দে, সালাম দে, সালাম দে। তো ন্যাংটা খেপা গামছা পরা খেপাকে বলছে, আমি যে উলঙ্গ, আমি কেমন করে সালাম দিব? তোর পরনে গামছা আছে, তুই সালামটা দে। এখন ও গামছা পরা খেপা সালাম দিবে কি, ও নিজের পরনের গামছাটা খুলে ও ন্যাংটা হয়ে গেছে, ন্যাংটা হয়ে গেল। এখন এই ন্যাংটা খেপার দিকে গামছাটা ছুঁড়ে দিল, বলল তুই গামছাটা পর আর তাড়াতাড়ি সালাম দে। এখন এই গামছা পরা খেপা যখন ন্যাংটা খেপার দিকে গামছা ছুঁড়ে দিল, তখন এ খেপা হাতে গামছাটা নিয়ে ধরে আছে, গামছাটা পরে সালাম দিবে কি, প্রতিযোগিতা শুরু করলো, কম্পিটিশন শুরু করলো। কম্পিটিশন শুরু করলো কি বলে? বলে তুইও ন্যাংটা আমিও ন্যাংটা, তুইও উলঙ্গ আমিও উলঙ্গ, তুইও খেপা আমিও খেপা, তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দিব। কি এক প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এখন সালাম দেওয়াও হলো না, সালামের জবাবও পেল না। এখন হুজুর যেন পেরিয়ে চলে গেল। এরকম যে খেপার কত জন্ম হয়েছে পৃথিবীতে। এখন সবচেয়ে যেন প্রথম খেপা সাজলো চীন। চীন এত বড় খেপা হলো, ও বলল আমি সূর্যে, আমি যেন চন্দ্রে কিছু পাঠাবো, পাঠাইয়া দিল। রাশিয়া বলল আমি অত বড় খেপা না হলেও আমি যেন দেখা যায় একটু যেন শেয়ানা খেপা হব, সেও যেন চাঁদে পাঠালো। তারপরে আমেরিকা বলল আমি সবচেয়ে পৃথিবীর বড় খেপা, বড় দাদা বড় খেপা, আমি যেন চুপ থাকি, ও চাঁদে পাঠালো। আমাদের দেশের যেন প্রধানমন্ত্রীর নাম ভালোই, আপনারা জানেন না জানেন না কি না?
না, আমি ওটা বলবো না, আপনারা যেটা বলছেন ম দিয়ে যা বলছেন আমি তা বলবো না। তাহলে আমি বলবো কি কেটলিওয়ালা চাওয়ালা। এই কেটলিওয়ালা চাওয়ালা বলছে আমি কি আর অত ছোট খাবা হয়ে থাকবো? আমি সবচেয়ে বড় খাবা। ও কি করলো, দক্ষিণ মেরুতে যেন পাঠাইয়া দিল। কথা বুঝুন কি? সাংবাদিকেরা জিজ্ঞেস করলে যে আচ্ছা আপনারা যে চাঁদে পাঠালেন তো চাঁদে কি জানতে চাইছেন? ওরা বলল যে চাঁদে আমরা জানতে চাইছি যে চাঁদের মধ্যে যে খনি পদার্থগুলো আছে সেইগুলো নিয়ে আসবো আর মোবাইলের ভালো ভালো পার্টস তৈরি করব। কারণ অনেক সময় এই দুনিয়ার সমস্ত পার্টসগুলি দিয়ে নেটওয়ার্ক ফেল করছে, ঠিক মতো যেন যোগাযোগ হচ্ছে না, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। চন্দ্র সবচেয়ে উঁচু জায়গা আছে, তার চাইতে বড় টাওয়ার আর হয় না। ফলে সেই সমস্ত পার্টস দিয়ে যখন এইগুলি তৈরি করা যাবে তখন নেট নেট ভালো চলবে, ইত্যাদি ইত্যাদি, যোগাযোগ ভালো থাকবে। কত বড় খেপা। আবার যেন জিজ্ঞেস করলো, বলে চাঁদে আর কি করবে? বলে চাঁদে আমরা সেখানে গিয়ে বসবাস করার চেষ্টা করছি। বলে কিভাবে? সেখানে তো অক্সিজেনের প্রয়োজন। বলে অক্সিজেনের প্রয়োজন, তাই চাঁদের মাটিতে আমরা গাছ লাগাবার চেষ্টা করছি। কথা বুঝলেন কি? বলে কিসের গাছ লাগাবে? বলে ঢেঁড়স, ভিন্ডির গাছ। আপনারা ঢেঁড়স বলেন না ভিন্ডি বলেন? ভিন্ডি বলেন। আমরা ঢেঁড়সও বলি না আর ভিন্ডিও বলি না। আমি যে জায়গায় থাকি আমরা সেই জায়গার মানুষ বলি রামপল্লার গাছ। বুঝেন না বুঝেন না? রামপল্লার গাছ। এখন দেখা যায় রামপল্লা ভিন্ডি ঢেঁড়সের গাছ লাগিয়েছে। জিজ্ঞেস করলো মিডিয়া, আর কিসের গাছ লাগিয়েছে? বলে টমেটোর গাছ লাগিয়েছি। এখন টমেটোর গাছ, ভিন্ডির গাছ, রামপল্লার গাছ, এগুলি যদি জীবিত থাকে আমরাও সেখানে অক্সিজেন পাবো, আমরাও জীবিত থাকবো। এরা কত বড় পাগল, এরা কত বড় খেপা। আর কি করলো? জিজ্ঞেস করলো আর কি করতে চাইছেন আপনারা? বলে সূর্যে আছে আলো আর চন্দ্রেও আছে আলো, দুইটা আলোকে একত্রিত করে আমরা নিয়ে আসবো, দিয়ে আমরা গ্যাস তৈরি করব। বলে গ্যাস কেন তৈরি করব? দুনিয়ার গ্যাস রান্না বান্না করতে গিয়ে বারবার শেষ হয়ে যাচ্ছে, সিলিন্ডার ফাঁকা। কিন্তু এমন চাঁদের আলো আর সূর্যের আলো যা শেষ হয় না, সেই আলো দিয়ে আমরা গ্যাস বানাবো, আর কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, আর গ্যাস শেষ হবে না। আল্লাহ বলছে পাগলামি করার জায়গা পাও না, এই টমেটোর গাছ লাগালা, ভিন্ডির গাছ লাগালা, আর সেখানে তোমরা বসবাস করবে, তারপরে কি কি খনি পদার্থ নিয়ে আসবে, তারপরে নাকি গ্যাস ট্যাস বানাবে, এরকম পাগলামি কেন করছো? আল্লাহ তার পাগলামির জবাব দিচ্ছেন কোরআনের মধ্যে। কিভাবে জবাব দিচ্ছেন? এমনি করে, যেমনি করে আপনাদেরকে শোনাচ্ছি। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? হুয়াল্লাযী জাআলা আশ-শামসা জিয়াআন ওয়াল কামারা। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা জিয়াআন ওয়াল কামারা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের এবং চন্দ্রে যেন এমনি করে কি করলাম, নূর, আমি যেন নূর দিলাম, আলো দিলাম। আর কি করলাম শোনো, এমনি করে যেন এগুলিকে আমি সুন্দর করে বানালাম, আদাদাস সিনিনা ওয়াল হিসাবা।
গ্যাসের জন্য নয়, ওই মোবাইলের পার্টস তৈরি করার জন্য নয়, বরং এগুলি আমি সৃষ্টি করেছি এই জন্যই যে এগুলি দিয়ে তোমরা দিন, সপ্তাহ, মাস।